যে যেখানে বসে দেশে দেশের বাইরে এই কন্টেন্ট দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আমাদের আজকের আলোচনার বিষয় হলো যে যুক্তরাষ্ট্রে পড়ালেখা করতে যাওয়া চীনের যে স্টুডেন্টরা রয়েছেন তাদের ব্যাপারে যুক্তরাষ্ট্রের মানসিকতা কি, যুক্তরাষ্ট্র এখন কেন তাদের ভিসা বাতিল করতে চাচ্ছে, যুক্তরাষ্ট্র এবং চীনের ভেতরের অনাস্থা কিভাবে এই ঘটনার ভেতর দিয়ে প্রকাশিত হয়ে পড়ে, এবং এই যে স্টুডেন্ট যারা পড়তে যায় তারা কি শুধুমাত্র চীনের জন্যই লাভজনক নাকি যুক্তরাষ্ট্রের জন্য তারা লাভ বয়ে আনে, সেসব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমি আনোয়ার সাদী আপনাদের স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, রাজনৈতিক ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের সঙ্গে চীনের এক ধরনের প্রতিদ্বন্দ্বিতা প্রতিযোগিতা রয়েছে। এই প্রতিদ্বন্দ্বিতা এবং প্রতিযোগিতাটা বিশেষ করে অর্থনৈতিকভাবে বা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে খুব বেশি করে দেখা যায়। কারণ হলো যে পৃথিবীতে প্রভাব বিস্তার করার জন্য যুক্তরাষ্ট্র এবং চীন যেসব পদ্ধতি অবলম্বন করে তাদের এই পদ্ধতির ভেতরে ব্যাপক পরিমাণে পার্থক্য রয়েছে। যেমন ধরুন, যুক্তরাষ্ট্র আইনের শাসন প্রশাসন দেখতে চায়, গণতন্ত্র আছে কিনা এসব বিষয়গুলো বিচার বিবেচনা করে এবং একটা দেশের রাজনৈতিক পরিস্থিতি তারা আমলে নেয়। কিন্তু চীন তা চীন একটা দেশের সঙ্গে যখন সে প্রভাব বিস্তার করতে চায় তখন সে অর্থনৈতিকভাবে সেই দেশের সঙ্গে জড়িয়ে পড়ে এবং প্রচুর পরিমাণে ঋণ দেয় এবং প্রচুর আর্থিক সহযোগিতা করে। চীন অনেক ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করে এবং এগুলোর নাম দেয় তারা বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ। অর্থাৎ চীন বিশ্বাস করে পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সড়ক যেগুলো গিয়ে শেষ হবে চীনে, এবং এই সড়ক ধরে যোগাযোগের মাধ্যম ধরে ব্যবসা বাণিজ্যের কেন্দ্রবিন্দু হয়ে উঠবে চীন। সুতরাং চীন অর্থনৈতিকভাবে কাজগুলো এগিয়ে নিয়ে যায়। ফলে যুক্তরাষ্ট্রের সঙ্গে চীনের লড়াইটা আমরা দেখি ভিজিবল হয়ে ওঠে বাণিজ্য ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে। এবং চীন যুক্তরাষ্ট্রের ভেতরে একটা শুল্ক যুদ্ধ তো রয়েছেই। এই শুল্ক যুদ্ধ যখন চলছে এবং এই বাণিজ্য যুদ্ধটি মিনিমাইজ করার জন্য যখন দুই দেশের ভেতরে একটা চুক্তিতে পৌঁছানোর জন্য আলাপ আলোচনা চলছে, তখন আমেরিকার টপ ডিপ্লোম্যাট মার্কো রুবিও একটা ঘোষণা দিয়েছেন যে যুক্তরাষ্ট্রে যারা পড়াশোনা করছেন চীনের স্টুডেন্ট, তাদের ভিসা বাতিল করা হবে। এই যে তাদের যদি ভিসা বাতিল করা হয় তাহলে কি পরিমাণ স্টুডেন্ট এফেক্টেড হবে এবং এর কি পরিমাণ ক্ষতি হবে সেসব বিষয় নিয়ে আমরা আলোচনা করব। একই সঙ্গে আমরা যুক্তরাষ্ট্র এবং চীন সম্পর্কের মোড় এই ঘটনাকে ধরে কোন দিকে নিতে পারে সেটাও আমরা লিখব, আমরা দেখব।
যুক্তরাষ্ট্রের এই যে টপ ডিপ্লোমেট মার্কো রুবিও এই যে ঘোষণাটি দিয়েছেন, এই ঘোষণাটি তিনি দিয়েছেন সাবেক এক্স মানে সাবেক টুইটার অর্থাৎ এক্সে। তিনি লিখেছেন যে যুক্তরাষ্ট্র চীনা শিক্ষার্থীদের ভিসা বাতিল করা শুরু করবে, বিশেষ করে যাদের চীনা কমিউনিস্ট পার্টির সঙ্গে সংযোগ রয়েছে অথবা যারা গুরুত্বপূর্ণ ক্ষেত্রে পড়াশোনা করছে। অর্থাৎ যুক্তরাষ্ট্র একটা সিদ্ধান্ত নিয়েছে যে চীনে চীনের যে স্টুডেন্টরা যুক্তরাষ্ট্রে পড়াশোনা করছে তাদের ভিসা বাতিল করা শুরু করবে। মানে এখনো ভিসা বাতিল হয়নি, কিন্তু ভিসা বাতিল শুরু করবে। এই ক্ষেত্রে তাদের বিবেচনা দুটো। নাম্বার ওয়ান, যে স্টুডেন্টের চীনের কমিউনিস্ট পার্টির সঙ্গে সংযোগ রয়েছে। নাম্বার টু, যে স্টুডেন্ট যুক্তরাষ্ট্রে গুরুত্বপূর্ণ কোনো বিষয়ে পড়াশোনা করে। এখন এই যে গুরুত্বপূর্ণ ক্ষেত্র বা গুরুত্বপূর্ণ বিষয় কোনগুলো, সে বিষয়ে যুক্তরাষ্ট্র কিন্তু স্পষ্ট করে কিছু বলেনি, মানে মার্কো রুবিও তিনি স্পষ্ট করে কিছু বলেননি। তবে গত মার্চ মাসে মার্কিন কংগ্রেসের একটা committee Carnegie Mellon University, Purdue University, Stanford University, University of Illinois Urbana Champaign, University of Maryland O university of southern ক্যালিফোর্নিয়ার পরিচালকদের কাছে একটা চিঠি পাঠিয়েছিলেন এবং এই চিঠিতে এই কমিটি জানতে চেয়েছিল যে চীনের কতজন স্টুডেন্ট এই বিশ্ববিদ্যালয়গুলোতে উন্নত পর্যায়ের বিজ্ঞান, আবারও বলছি আমি কথাটি, উন্নত পর্যায়ের বিজ্ঞান, প্রযুক্তি, প্রকৌশল, চিকিৎসা বিষয়ক প্রোগ্রামে চীনারা পড়াশোনা করছে। অর্থাৎ সায়েন্স, অ্যাডভান্স সায়েন্স, অর্থাৎ এর সঙ্গে জড়িয়ে রয়েছে গবেষণা, এর সঙ্গে জড়িয়ে রয়েছে অগ্রগতি, এর সঙ্গে জড়িয়ে রয়েছে অনেক কিছু। আপনারা জানেন যে গবেষণা নতুন প্রযুক্তি তৈরি করতে পারে, গবেষণা নতুন সমাধান নিয়ে আসতে পারে, সায়েন্স নতুন কমফোর্ট মানুষের জন্য ক্রিয়েট করতে পারে এবং এগুলোর অনেক আর্থিক মূল্য রয়েছে। এই যে কমিটিটি যারা চিঠি দিয়েছিল তাদের চেয়ারম্যান জন মোলেনার তিনি অভিযোগ করেছিলেন যে যুক্তরাষ্ট্রের শীর্ষ গবেষণা প্রোগ্রামগুলোতে চীন তাদের স্টুডেন্টদের মাধ্যমে যুক্ত হতে চায় এবং যুক্ত হয়ে যুক্তরাষ্ট্রের যে উন্নত প্রযুক্তি রয়েছে সেই প্রযুক্তিগুলো তারা রপ্ত করে নিয়ে যেতে চায়। অর্থাৎ যুক্তরাষ্ট্র এখন যেটি সন্দেহ করছে সেটি হলো যে চীন তাদের মেধাবী স্টুডেন্টদের যুক্তরাষ্ট্রে পড়তে পাঠাচ্ছে, তারা এখানে এসে খুব ভালো ভালো সাবজেক্টগুলো বেছে নেয় এবং তারা এখানে গবেষণা করে এবং এমন সব বিষয়ে গবেষণা করে যেগুলো সামরিক এবং বেসামরিক কাজে ব্যবহার করা যাবে এবং গবেষণার যে ফলাফলগুলো রয়েছে সেই ফলাফলগুলো তারা চীনে ফেরত নিয়ে যায়। অর্থাৎ চীনের ছাত্রদের কারো কারো বিরুদ্ধে যুক্তরাষ্ট্র একটা গুপ্তচর বৃত্তির অভিযোগ তুলেছে।
মিস্টার মোলেনার তার চিঠিতে বলেছিলেন যে এই যে চীনের যে কমিউনিস্ট পার্টি রয়েছে, এই কমিউনিস্ট পার্টি অত্যন্ত পরিকল্পিতভাবে অর্গানাইজড ওয়েতে এই কাজটি করে এবং এই স্টুডেন্টরা এসে, অর্থাৎ কমিউনিস্ট পার্টির যারা সদস্য আছে তারা যুক্তরাষ্ট্র এসে সামরিক বেসামরিক কাজে ব্যবহার করার মতো প্রযুক্তির সঙ্গে যুক্ত হয়, প্রযুক্তি সম্পর্কের ভালোভাবে জানে এবং এই প্রযুক্তির জ্ঞানগুলো তারা নিয়ে যায়। কিন্তু আমরা তো জানি যে এই পড়ালেখা শেষ করার পর চীনা স্টুডেন্টদের অনেকেই যুক্তরাষ্ট্রে থেকে যান। বাংলাদেশ, ভারত কিংবা অন্যান্য দেশ থেকে যারাই পড়াশোনা করতে আসেন তাদের অনেকেই যেমন যুক্তরাষ্ট্রে স্থায়ীভাবে বসবাস করা শুরু করে দেন, চীনের তারাও খুব একটা কম নয়। কিন্তু এই যে কমিটির চেয়ারম্যান তিনি গবেষণা করে বের করেছেন যে চীন তার অনেক স্টুডেন্টদেরকে দেশে ফেরত নিয়ে যায়, ফলে এই স্টুডেন্ট দেশে ফেরত যাওয়ার সঙ্গে সঙ্গে তার সঙ্গে সে নলেজও ট্রান্সফার হয়ে চলে যাচ্ছে এবং এই প্রবণতাকে যুক্তরাষ্ট্র এখন উদ্বেগজনক মনে করছে এবং এই জায়গা থেকে এসে যুক্তরাষ্ট্র এখন আর চীনের স্টুডেন্টদেরকে তাদের এখানে রাখতে চায় না, অর্থাৎ তারা তাদের অ্যাডভান্স নলেজ চীনের কারোর সঙ্গে শেয়ার করতে চায় না। এমনকি আপনারা এই যে চীনের যে কমিউনিস্ট পার্টি, কমিউনিস্ট পার্টির সঙ্গে যোগাযোগ বলতে কি বোঝায় তা নিয়ে কোনো ব্যাখ্যা নেই। কারণ চীন একটা এক দলীয় রাষ্ট্র, সেখানে পার্টির এই চীনা কমিউনিস্ট পার্টির সদস্য সংখ্যা হলো দশ কোটির মতো, চীনে পরিবার আছে চল্লিশ কোটি। তাহলে যে কোনো চারজন মানে যে কোনো চারজন চীনা নাগরিকের একজনের কোনো না কোনো আত্মীয় স্বজন, কাছের মানুষ, তারা চীনার এই কমিউনিস্ট পার্টির সদস্য। তাহলে দেখা যাচ্ছে যে চীনে যারা বসবাস করেন তারা কোনো না কোনোভাবে এই আহ চীনের কমিউনিস্ট পার্টির সঙ্গে যুক্ত হয়ে আছেন। তাহলে কিভাবে যুক্তরাষ্ট্র এটি আলাদা করবেন যে কারা চীনের কমিউনিস্ট পার্টির সঙ্গে যুক্ত, কারা চীনের কমিউনিস্ট পার্টির সঙ্গে যুক্ত না, সেটা একটা তর্ক সাপেক্ষ ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে। আচ্ছা, এখন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইটে একটা বিবৃতি করা হয়েছে, যে বিবৃতিতে তারা বলছে তারা যে নতুন ভিসা নীতি করছে, এই ভিসা নীতি আমেরিকানদেরকে অগ্রাধিকার দেওয়ার জন্য, চীনের লোকজনকে অগ্রাধিকার দেওয়ার জন্য নয়। এই স্লোগানের সঙ্গে ডোনাল্ড ট্রাম্প ঘোষিত মেক আমেরিকা গ্রেট অ্যাগেইন এই স্লোগানের একটা ভালো মিল রয়েছে। ওখানেও আমেরিকা ফার্স্ট পলিসি, এখানেও আমেরিকা ফার্স্ট পলিসি প্রতিধ্বনিত হয়েছে। এখন মার্কো রুবিও বলছেন যে তারা ভিসা দেওয়ার যে মানদণ্ড রয়েছেন সেগুলো ভালোভাবে আবারও পুনর্বিবেচনা করা হবে। এমনকি বিভিন্ন দূতাবাসে যুক্তরাষ্ট্রের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে তারা যেন স্টুডেন্টদের যে ভিসা দেওয়ার সাক্ষাৎকার বন্ধ রাখে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে যেন ভালো করে যাচাই বাছাই করে দেখা হয় ভিসা দেওয়ার আগে। এখন তো সামাজিক যোগাযোগ মাধ্যমের ব্যাপক ব্যবহার রয়েছে এবং সবাই মোটামুটিভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে উদার হস্তে সবকিছু লেখে, নিজের ঘরের খবর, পরের খবর, নারীর খবর সবকিছুই সামাজিক যোগাযোগ মাধ্যমে সবাই লিখে দেয়। সুতরাং সামাজিক যোগাযোগ মাধ্যম যদি ভালো করে স্ক্রুটিনি করা হয় তাহলে একজন স্টুডেন্টের সম্পর্কে ভালো ধারণা পাওয়া যাবে এবং ভিসা দেওয়ার আগে যুক্তরাষ্ট্র এখন এই কাজটি করতে চায়। তো চীন কি বলছে? চীনকে কে স্বাগত জানিয়েছে? মোটেও না। চীন ব্যাপকভাবে এর নিন্দা করেছে। তারা বলছে যে যুক্তরাষ্ট্র যে পদক্ষেপ নিচ্ছে এটি পলিটিক্যাল, এটি বৈষম্যমূলক, অর্থাৎ বিশ্বের অন্যান্য দেশের নাগরিকদের জন্য তো এটি করছে না, এটি চীনের মানুষের জন্য করছে এবং একটা নির্দিষ্ট দেশের স্টুডেন্টদের বিরুদ্ধে এত কড়া পদক্ষেপ যুক্তরাষ্ট্রে আর খুব একটা দেখা যায় বলে দেখা যায় না বলেই অনেকে মনে করেন। তো সুপ্রিয় দর্শক, চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে মুখপাত্র রয়েছেন আহ মাওনিং, তিনি বৃহস্পতিবার একটা বাণী দিয়েছেন। সেখানে তিনি বলেছেন যে যুক্তরাষ্ট্র মতাদর্শ এবং জাতীয় নিরাপত্তার অজুহাত দেখিয়ে অযৌক্তিকভাবে চীনা শিক্ষার্থীদের ভিসা বাতিল করেছে। চীন এই পদক্ষেপের কঠোর বিরোধিতা করছে এবং যুক্তরাষ্ট্রের সরকারের কাছে এই জন্য তারা একটা প্রতিবাদ জানিয়ে দিয়েছে। এবং চীন মনে করছে যে যুক্তরাষ্ট্র এই যে ব্যবস্থা নিয়েছে তাতে করে চীনের যারা শিক্ষার্থী রয়েছে তারা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে এবং পিপল টু পিপল যে কানেকশনস, সংস্কৃতি বিনিময়, দুদেশের সাধারণ মানুষের এই যে কাছাকাছি আসা, বন্ধন তৈরি করার এই কার্যক্রম সেখানে আহ ব্যাহত হবে। পাশাপাশি যুক্তরাষ্ট্রের কঠোর সমালোচনা করা হয়েছে চীনের তরফ থেকে এবং চীন বলছে যে যুক্তরাষ্ট্র যে স্বাধীন উদার একটা দেশের কথা বলে মুখে মুখে, এটি আসলে চীনের মতে সত্য নয় এবং চীন বলছে যে এইসব ঘটনাগুলি প্রমাণ করে যে যুক্তরাষ্ট্রের এই কথাগুলো ফাঁকা বুলি, এটি চীনের কথা। এখন এই যে চীন সেখানে কি পরিমাণ শিক্ষার্থী পাঠিয়েছে বা চীনের কত মানুষ যুক্তরাষ্ট্রে পড়াশোনা করতে যায় এ বিষয়টা আমরা জানবো। কিন্তু ভারতের থেকে অনেক মানুষ, অনেক স্টুডেন্টরা সেখানে পড়াশোনা করতে যায়, এটি তো আমরা জানি। এ বিষয়ে যারা হিসাব রাখে তেমন একটি প্রতিষ্ঠান হলো Institute of International Education I I A এবং মার্কিন পররাষ্ট্র দপ্তরের ওপেন ডোরস একটা প্রতিবেদন আছে। সেই প্রতিবেদনে বলা হয়েছে যে দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে দু লাখ সাতাত্তর হাজার তিনশো আটানব্বই জন চীনা শিক্ষার্থী ভর্তি ছিলেন, যা যুক্তরাষ্ট্রে পড়তে আসা বিদেশি শিক্ষার্থীদের চব্বিশ দশমিক সাত পাঁচ শূন্য শতাংশ, অর্থাৎ পঁচিশ শতাংশ ধরতে পারেন আপনারা। অর্থাৎ যুক্তরাষ্ট্রে বিদেশিরা যে পরিমাণ বিদেশি পড়াশোনা করতে যায় তার পঁচিশ শতাংশ, চার ভাগের এক ভাগই চীনের। এবং ওই দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে যুক্তরাষ্ট্রে মোট এগারো লাখ ত্রিশ হাজার বিদেশি শিক্ষার্থী ছিলেন। এই এগারো লাখ ত্রিশ হাজার বিদেশি শিক্ষার্থীর হিসেব বিবেচনা করে এই কথাটি বলা হয়েছে। ওপেন ডোরসের তথ্য অনুযায়ী শুধু ভারতীয় শিক্ষার্থীরাই সংখ্যায় চীনকে ছাড়িয়ে গেছে। দু হাজার নয় সালের পর প্রথমবারের মতো ভারত দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে চীনের জায়গাটা দখল করে নিয়ে, অর্থাৎ প্রথম স্থান দখল করে নিয়েছে। আচ্ছা, এখন ধরুন এই যে শিক্ষার্থীরা যে যুক্তরাষ্ট্রে পড়াশোনা করতে গেছেন, এতে করে যুক্তরাষ্ট্রের কি কোনো লাভ হচ্ছে? ডেফিনেটলি। শিক্ষার্থীরা সেখানে ডলার নিয়ে যান, তারা তো আর ফ্রি ফ্রি পড়েন না। তারা সেখানকার স্থানীয় ইকোনমিতে অবদান রাখেন, তারা স্টার্ট আপ বিজনেস ডেভেলপ করার ক্ষেত্রে অবদান রাখেন এবং নানানভাবে তারা এসব অবদান করে থাকেন। এবং এই যে বিদেশি শিক্ষার্থীদের কাছ থেকে যুক্তরাষ্ট্র কোটি কোটি, শত কোটি ডলার তারা আয় করে থাকেন। আমি আপনাদেরকে আন্তর্জাতিক শিক্ষা বিষয়ক একটা অলাভজনক সংস্থা এনএএফএস এর একটা তথ্য জানাতে পারি, যেখানে বলা হয়েছে যে দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে বিদেশি শিক্ষার্থীরা যুক্তরাষ্ট্রের কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে যে পড়াশোনা করতে গেছে, সেখানে তারা যুক্তরাষ্ট্রের অর্থনীতিতে চার হাজার তিনশো আশি কোটি মার্কিন ডলার যোগ করেছে। কত? চার হাজার তিনশো আশি কোটি মার্কিন ডলার। এছাড়াও তিন লাখ আটাত্তর হাজারের বেশি কর্মসংস্থান তারা সেখানে সৃষ্টি করার জন্য সহায়তা করেছে। দু হাজার চব্বিশ সালের নভেম্বরে এনএস এনএফএস এর প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী এটি হলো এ পর্যন্ত হিসাব করা সবচেয়ে বড় অর্থনৈতিক প্রভাব। তাহলে বর্তমানে যুক্তরাষ্ট্রে এগারো লাখ বিদেশি শিক্ষার্থী রয়েছে এবং এই একজন বিদেশি শিক্ষার্থী যুক্তরাষ্ট্রের অর্থনীতিতে বছরে উনচল্লিশ হাজার আটশো ডলার অবদান রাখে। স্নাতক ডিগ্রি অর্জনের পর আন্তর্জাতিক শিক্ষার্থীরা উদ্ভাবনের ক্ষেত্রে অসামান্য অবদান তারা রাখে এবং দু হাজার বাইশ সালের একটা বিশ্লেষণ বলছে যে যুক্তরাষ্ট্রে এক বিলিয়ন ডলারের বেশি মূল্যের যেসব স্টার্ট আপ রয়েছে তার অনেকগুলোই বিদেশিরা সেখানে তৈরি করছে। এখন ধরুন যারা পড়তে যায় তারা তো মেধাবী, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই, আছে কি না? তাহলে যারা বিদেশে পড়তে যায় তাদের লক্ষ্যই থাকে পড়া, তাদের লক্ষ্য থাকে গবেষণা করা, তাদের লক্ষ্য থাকে পিএইচডি করা, তাদের লক্ষ্য থাকে হায়ার স্টাডি নেওয়া, নিজেকে ডেভেলপ করা।
যারা যারা আয় করতে চান, অভিবাসী হন কিংবা রেমিটেন্স যোদ্ধা হিসেবে বিভিন্ন দেশে যান, তাদের ব্যাপারটা আলাদা। যারা স্টুডেন্ট হিসেবে যান একেবারে পড়তে, তারা কিন্তু পড়ার জন্য যান। ফলে মেধাবী ছেলেরা সেখানে যখন উন্নত প্রযুক্তি, উন্নত গবেষণা, উন্নত জ্ঞানের এবং পরিপূর্ণ পরিবেশ পায়, তখন তারা সেখানে গবেষণা করে। তাদের এই গবেষণার ফলাফল কিন্তু যুক্তরাষ্ট্র পায় এবং যুক্তরাষ্ট্রের স্টার্ট আপ বিজনেস, নানা রকম কাজে তাদের মেধা, এগুলো সেখানে ব্যবহার করা হয়ে থাকে। তো এখন এই হলো সর্বশেষ পরিস্থিতি। এবং চীনের স্টুডেন্টদের উপরে এই যে যুক্তরাষ্ট্র কড়াকড়ি হচ্ছে, এই কড়াকড়ির ভেতর দিয়ে এই বিষয়টি স্পষ্ট হয়ে ওঠে যে যুক্তরাষ্ট্রের সঙ্গে যে বাণিজ্যিক যে লড়াই রয়েছে যুক্তরাষ্ট্রের, তা শুধুমাত্র এই বাণিজ্যিক লড়াই সীমাবদ্ধ নয়, বরং সামনের দিনগুলোতে প্রযুক্তি কোন দিকে যাবে, আগামী দিনগুলোতে বিজনেস কোন দিকে যাবে, আগামী দিনের অর্থনীতিতে কে ডমিনেন্ট করবে, আগামী দিনের সভ্যতা কে বিনির্মাণ করবে, কার হাতে বিশ্বের মোড়লিপনা থাকবে, এসব কিছু বিষয় নিয়েও তাহলে যুক্তরাষ্ট্র ভাবছে বা অন্যান্য দেশগুলো ভাবছে। সুতরাং সেই ভাবনার নিরিখে তারা এখন আগাম ব্যবস্থা নিচ্ছে। সুপ্রিয় দর্শক, এই ছিল এখন এখনকার মতো চীনের যে স্টুডেন্টরা পড়তে গেছে যুক্তরাষ্ট্রে তাদের নিয়ে বিশ্লেষণ এখানে আজকের মতো শেষ করি। আবারও অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো সময় দেখা হয়ে যাবে। অনেকে অনেকগুলো কমেন্ট দিয়েছেন, আমি বরং যারা যারা কমেন্ট করেছেন তাদের আমি নামগুলো বলতে পারি। ইরফান কমেন্ট করেছেন, আহ আবু হানিফ কমেন্ট করেছেন, তৌহিদ কমেন্ট করেছেন, আম্বাদাস ওয়েভাজ কমেন্ট করেছেন, তৌহিদ অনেকগুলো স্টিকার দিয়েছেন, সালাউদ্দিন কমেন্ট করেছেন, তারপর কমেন্ট করেছেন আল আনিমাসন, অনেক একটা চ্যানেলের নাম, কমেন্ট করেছেন। আচ্ছা, তারপরে মিস্টার হালিম কমেন্ট করেছেন, মিস্টার শাহ আলম কমেন্ট করেছেন, এস কে রমজান কমেন্ট করেছেন, ইন্দ্রনীল সেন কমেন্ট করেছেন, মিস্টার মাসুদ কমেন্ট করেছেন এবং Naba eight twenty eight twenty eight comment করেছেন, মিস্টার কিষান, সুজন শেখ, শাহ আলম নড়াইল থেকে, চন্দন চৌধুরী চট্টগ্রাম থেকে কমেন্ট করেছেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের মতো বিদায় নিলাম। ভালো থাকবেন সবাই। শুভরাত্রি।